আসসালামু আলাইকুম দর্শক দর্শক আমি SAZZAD ALOM। SAZZAD ALOM যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে যারা উদ্যোক্তা হতে চায়, যারা নবীন উদ্যোক্তা, বিশেষ করে যারা নবীন শিক্ষিত উদ্যোক্তা, তাদের নানা রকম প্রতিবন্ধকতা আমরা লক্ষ্য করি এবং একই সঙ্গে আমরা যে বিষয়টি আমাদের পরিলক্ষিত হয় বেশি সেটি হচ্ছে যে উদ্যোক্তা হতে গেলে প্রথম মলেস্টের শিকার হয় খুব কাছের লোকের দ্বারায়। সে ফর যে আপনি গ্রাজুয়েশন করেছেন, আপনি বড় ডিগ্রি অর্জন করেছেন, দেন আপনি এখন ইচ্ছা পোষণ করলেন যে আপনি নিজে কিছু করতে চান, নিজের উদ্যোগে উদ্যমে আপনি কিছু একটা সৃষ্টিশীল কোনো কিছু নিয়ে কাজ করতে চান, সেটির সেটিকে নিয়ে আপনার যতটা না মাথা ব্যথা বা আপনার যতটা না শঙ্কা, তার থেকে বেশি শঙ্কা, তার থেকে বেশি দুশ্চিন্তা আপনার কাছের লোকদের। যেমন আপনার পরিবারের লোকদের দেখবেন যে সবাইকে কাছে পাবেন না যখন আপনি উদ্যোক্তা হতে চাচ্ছেন তখন, এবং একই সঙ্গে আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা এতদিন তথাকথিত আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে ছিল, তারা কিন্তু শুভাকাঙ্ক্ষী আর থাকবে না, আপনাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা শুরু করবে। এবং প্রতিবেশী যারা আছে তারা তো আপনাকে বিভিন্নভাবে পোক করবে, খোঁচা মারবে। সেই জায়গা থেকে কিন্তু আপনাকে আপনার দমটাকে খাটো করলে হবে না। আপনি যে স্পৃহা নিয়ে কাজটি করতে চান বা উদ্যোক্তা হতে চান, আপনি যে কোনো কিছুর উদ্যোক্তা হতে পারেন। আপনি স্থান কাল পাত্র ভেদে আপনার অবস্থা অবস্থান, আপনার ফাইন্যান্সিয়াল, আপনার মেন্টাল, ফিজিক্যাল, আপনার সব যোগ্যতা মিলে আপনি যে বিষয়ের উপর উদ্যোক্তা হতে চাচ্ছেন সেটি খুব স্ট্রংলি নেন। এবং প্রাককালে আপনি শুরুতে যে কোনো কিছু করার শুরুতে আপনি কিন্তু এই প্রতিবন্ধকতাগুলোর মধ্য দিয়ে আপনাকে যেতেই হবে, যেটা আপনাকে মানসিকভাবে একদম কি বলবো যে শুয়ে দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আপনাকে মানসিকভাবে একদমই ভেঙে পড়া যাবে না। এবং এটি সবসময় মনে রাখতে হবে যে আপনি যখন প্রথম কোনো কিছু করতে যাবেন তখন কিন্তু আপনি সফল না হওয়া পর্যন্ত আপনাকে কিন্তু সমালোচনা, এই যে জিনিসটা, এই জিনিসটাকে কিন্তু আপনাকে হজম করতেই হবে। এই হজম করার মানসিকতা, সমালোচনা এবং আলোচনার হজম করার যদি মানসিক মানসিকতা থাকে, দেন কিন্তু আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। আদারওয়াইজ আপনি মুখ থুবড়ে পড়বেন, আপনার অঙ্কুরে সবই সব বিনষ্ট হয়ে যাবে, আপনার দ্বারায় আপনার যে উদ্যমী যে শক্তি সেটি কিন্তু নষ্ট হতে যথেষ্ট। এজন্য আপনাকে আগে আপনাকে আগে এই যে সমালোচনা হজম করতে হবে। অনেক কিছু অনেক কিছু আছে উদ্যোক্তা হতে গেলে অনেক অনেক ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালসের প্রয়োজন, বাট এইটা আপনাকে প্রথম নিতে হবে যে আপনাকে সমালোচনা হজম করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।